Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমাদের সবাইকে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে গেছি, আমি উঠেছি 5:30টার দিকে। উঠে আমি বাসি ঘর দোর সব ঝেড়ে নিয়েছি, এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হবো। তো শুরু করলাম তোমাদেরকে দিয়েই। তো এই যে এই বাসনগুলো এখানে রাখা আছে, এগুলো কালকে রাত্রেই আমি মেজে রেখেছি, এগুলোকে এখন সব ঝুড়ির মধ্যে রাখবো। আর যেহেতু মেয়ে সারা রাত ব্রেস্ট ফিড করে, আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো এখন ফ্রেশ হয়ে এই বাসনগুলোকে উপর দিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমার জন্য কিছু খাবার রেডি করব। তো চলো তোমরা দেখতে থাকো। এখনও মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে নেই, ঘুম থেকে উঠলে ওর পিছনে আমার দৌড়াতে লাগবে, এই জন্য তার আগে আমি আমার নিজের স্কিন কেয়ার সব কিছু কেয়ার আমি করে নিই আগে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো সকাল সকাল আমার মর্নিং ডিউটি, যেটা রাত্রেবেলা বাসনগুলো ধুয়ে রেখেছি, ওগুলো এখন উপর করে রেখেছিলাম। তো এই জায়গাগুলো জল জল হয়ে গেছিলো, এই জন্য ভালো করে মুছে দিলাম। তো ভাবছি একবারে ওটা মুছে দিয়েছি, তো একবারে গ্যাস ওভেনটাকেও ভালো করে ক্লিন করে নিই। তো প্রত্যেক দিন আমি এমনিতেই ক্লিন করি, যেহেতু ওটা বাসি থাকে এই জন্য ক্লিন করি। তো আজকেও আমি একবারেই ক্লিন করে নিয়েছি। তো এই দেখো ক্লিন করে চলে আসলাম বেসিনের পাশে। এখন ব্রাশটা করে ভালো করে ফেসটা ওয়াশ করে নেব। ফেসটা এমনি জল দিয়ে ওয়াশ করব, কেন যে জল হচ্ছে স্কিনটাকে খুব হাইড্রেট করে। তো এই দেখো জল দিয়ে ভালো করে মুছে টুছে নিলাম। দেখো আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে। আমি নিজের প্রশংসা নিজেই করি, কেউ আমাকে করুক বা না করুক। তো যাই হোক, মেয়ে যেহেতু উঠে গেছে, এখন মেয়ের খাবারটা রেডি করে দিচ্ছি। আর যে মেয়ের খাবারটা রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিয়ে মেয়েকে খাইয়ে দিব। তো মেয়ে অ্যাজ ইউজুয়াল সকালবেলা ওই যে দুধ, সাবু, সুজি ওটাই খায়, তো ওটাই ওকে বানিয়ে দিলাম। বানিয়ে দিয়ে ওর পাপা ওকে খাইয়ে দিবে, যেহেতু আজকে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর জানো বন্ধুরা, আমি আজকে প্রায় 2 মাস মানে পর আজকে ম্যাগি খাচ্ছি। তো আমি এমনি নর্মালি স্যুপ ম্যাগিটাই প্রেফার করি, কিন্তু মানে আজকে যেহেতু অনেক দিন পর খাচ্ছি, তো এই জন্য আজকে একটু মানে টেস্টি করে বানাবো, একটু ভাজা করে ভালো করে বানাবো আজকে। তো এদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি ম্যাগির মধ্যে, দিয়ে একটু হালকা শুকিয়ে নিয়ে তারপরে টমেটো কেচাপটা অ্যাড করে দিলাম। এই টমেটো কেচাপ নর্মাল কেচাপের মতন না, এটা হচ্ছে hot chilli sauce tomato ketchup. বেশ ভালো লাগে এটা, মানে একটু নতুনত্ব, মানে আগে নর্মাল কেচাপগুলো কেমন জানি লাগতো, তো এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, বেশ আমার ভালোই লাগে। এটা আমি প্রথমবার খেলাম। তো এই দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, তো ভাবছিলাম আগে চাটাই খেয়ে নিই, তারপরে ম্যাগিটা খাবো। তো এই যে চায়ের সাথে বিভিন্ন রকম বিস্কিটস, চানাচুর নিয়ে এসেছিলাম রিলায়েন্স থেকে, তো ওগুলোই ভালো করে সাজিয়ে আজকে দিব। তো এদিকে আজকে চায়ের সাথে দিব হচ্ছে ভেজ মেয়োনিজ বিস্কিট, হালকা চানাচুর আর পিৎজা বিক্স ফার্মের বিস্কিট। তো চলো চাটা খেয়ে নিই।
তো এদিকে দেখো ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি ভালো করে বিস্কিট, একটা বাটির মধ্যে চানাচুর। তো চলো তোমাদের দাদাভাইকে দিই খেতে। তো এদিকে সকালবেলা চা খাওয়ার পরে আমি অনেক কিছু কাজ করে নিয়েছি, যেরকম চাল কুমড়োটাকে ভালো করে কেটে নিয়েছি। যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট আজকে মানে অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে উঠতে একটু দেরি হয়েছে, তো এই জন্য চা খাওয়ার পরে ফটাফট আমি চাল কুমড়োটাকে কেটে নিয়ে এলাম। আর কেটে নিয়ে আজকে আমি ভাবছি যে সবজির জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করব, একটু ডিপ ক্লিন করব। তো যাই হোক, এই যে দেখো সবজির ঝুড়িটাকে ভালো করে ধুয়ে নিলাম। এটা যেহেতু খালি হয়ে গেছে, তো কোনো দিনও ধুই না, মানে অনেক দিন পর পর ধুই, মানে 1-2 মাস পর পর ধুই। তো আজকে দেখলাম একটু বেশি নোংরা হয়ে গেছে, এই জন্য ধুয়ে নিলাম। তো এই দেখো ধুয়ে ভালো করে এখানে এখন উপর করে রাখবো। তার আগে এমনি এমনি রাখবো যাতে জলগুলো ওটার মধ্যে ঝরে যাক, তারপরে উপর করে দেবো। আর দেখতে পাচ্ছ কতগুলো বাসন বেরিয়েছে চা খাওয়ার জন্য, দেখো কত বাসন। মানে আমার তো মানে কি বলবো, সকালবেলা ব্রেকফাস্ট করলে এক গাদা বাসন, চা খেলে এক গাদা বাসন, ডিনার করলে এক গাদা বাসন, আবার লাঞ্চ করলে এক গাদা বাসন। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাল কুমড়া ঘন্টটাও হয়ে গেছে। এই দেখো জায়গাটা আমি ভালো করে ন্যাকড়ার মধ্যে সার্ফের জলটা নিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম। তো আমার এখানে যেহেতু সেলফ টেলফ নাই, তো আমি এইভাবেই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বসিয়ে দিব। আর তোমাদের দাদা ভাই যেহেতু সকালবেলা একটু ভাত খেয়ে যেতে পছন্দ করে, যেহেতু আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়, এই জন্য ওকে সকালবেলা ভাতটাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, মেয়ের ভাতটা এখানে মোটামুটি হয়ে গেছে, ওটা সিদ্ধ বসিয়েছিলাম বিভিন্ন রকম সবজি দিয়ে। আর এদিকে আমার ডালটা আমি সম্বার দিচ্ছি, একটু তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। যেহেতু মুসুরির ডাল, এই জন্য পেঁয়াজ দিয়ে সম্বার দিই। তো এই যে এখন ডালটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পরে নামিয়ে দিব। তো এই যে ডালের মধ্যে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো মেয়েকে এখন ভালো করে ভাতটা চটকে মেখে ওটার মধ্যে একটু ঘি দেখলাম, একটু লবণটা ঠিক আছে, তো এখন একটু ভাতটা বেড়ে নিলাম। ওর ভাতটা ভালো করে চটকিয়ে নিয়ে একটু ঘি দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দিব।
তো এখানে আজকে সকাল সকাল রান্না করেছি হচ্ছে চাল কুমড়ার ঘন্ট, মুসুরির ডাল ছিটিয়ে, আর এখানে মুসুরির ডাল করেছি পাতলা করে, আর এখানে গরম গরম ভাত। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য সিম্পল আজকে খাওয়া দাওয়া। আর যেহেতু দুপুরবেলা মাংস হবেই, তো মাংস দিয়ে খাওয়া হবে দুপুরবেলা। আর সকাল সকাল একটু হালকা পাতলাই ঠিক আছে। সকালের যেগুলো খাওয়া দাওয়া করলাম, বাসনগুলো সব ধুয়ে রেখেছি এখানে। আর এখানে তোমার দাদা ভাই চিকেন এনেছে, তো এটা এখন ধুয়ে নিব ভালো করে। তো তোমরা দেখতে থাকো।
তো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে। এই দেখো, দেখলেই বললাম না আমার এক গাদা বাসন বেরোয়, দুইজন মানুষ খেলো তাও দেখো কতগুলো বাসন বেরিয়েছে। তো যাই হোক, এগুলো পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে ঠুয়ে ভালো করে উপর করে দিয়ে এখন মাংসটা নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে, মাটন না। আমরা মাটন অতটা পছন্দ করি না, চিকেনটাই একটু বেশি পছন্দ করি। তো আজকে চিকেনটা একটু স্পেশালভাবে রান্না করব। তোমাদের দাদাভাই বারবার করে বলে গেছে যে বেশি ঝোল দিবে না, একদম হালকা মাখা মাখা যাতে থাকে, একটু গ্রেভি টাইপের খাবে। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাইয়ের মতনই হোক রান্নাটা। তো দেখো মাংসটা ধুয়ে ভালো করে লবণ, একটু সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে আর একটু লেবু চিপে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে হাতটাও ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিলাম, কেন যে মাংসের একটা আষ্টা গন্ধ থাকে, আর ওই গন্ধটা আমার একদমই পছন্দ না। তো এই দেখো আমি চাল নিয়ে নিলাম, চালটাকে ভালো করে ধুয়ে এখন হাঁড়িতে মানে চালটা রেডি করে রাখবো, ভাতটা পরে বসাবো। এই ফাঁকে তোমাদের দাদাভাই দেখো কতগুলো বাজার নিয়ে এসেছে। আমাদের এখানে রবিবার দিন হাট বসে, তো আমরা হাটের থেকেই বাজার আনার চেষ্টা করি, কেন যে ওই দিন বিভিন্ন জায়গার থেকে সবজি আসে, বিভিন্ন মানে রকম সবজি আসে। আর প্রত্যেক দিন তো ওই এক ঘেয়েমি ওই পটল, আলু আর টমেটো এগুলোই, আর এই যে ঝিঙে টিঙে আসে না। তো যেহেতু এবার মানে এসেছে, হাটের দিন অনেক কিছু সবজি এসেছে, তো এই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে একটু বিভিন্ন রকম সবজি নিয়ে আসো তো, কেন যে আমার খুব মিক্স সবজি খেতে ইচ্ছে করছে। তা আমি তোমাদের দাদাভাইকে যেমন যেমন সবজিগুলো আনতে বলেছি তেমন তেমনই নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছে সবজি। তা একদিন বানাবো মিক্সড একটা সবজি বানাবো, বা কি কেউ লাবড়া বলো, ওটা বানাবো। তো যাই হোক, আজকে এতগুলো সবজি দেখে বেশ ভালোই লাগছে। প্রথমবার এতগুলো সবজি ভালো করে গুছিয়ে রাখলাম। প্রথমবার বলতে গেলে কি, আমরা তো প্রায় এখান থেকেই আনি। তো একটা কাকিমা বলল, আমরা তো যেহেতু এখানে নতুন নতুন, তো একটা কাকিমা বললো যে তুমি হাটের থেকে নিয়ে আসার চেষ্টা করো, ওখানে অনেক রকম তোমরা সবজি পাবা। তো যাই হোক, সবজিগুলো গুছিয়ে এখন চলে আসলাম লঙ্কার বোটা ছাড়াতে। এটা সবচেয়ে বিরক্তিকর কাজ আমার জন্য। ওই একটা একটা করে বোটা ছাড়াতে ছাড়াতে মানে আমার কোমর ধরে যায়। তো যাই হোক, এই যে ব্যাগটাকে বাথরুমে রেখে আসলাম, যেহেতু প্রচণ্ড ধুলাবালি কাদা, আমাদের এখানে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো এই জন্য ব্যাগটার মধ্যে প্রচণ্ড পরিমাণে কাদা মাটি মুটি লাগানো ছিল। জায়গাটা একটু ঝেড়েও নিলাম, যেহেতু এখানে বসে এখন সবজি বানাবো মাংসের জন্য। আর এই যে আলুগুলোকে ভালো করে কেটে নিলাম, কেটে নিয়ে রেডি করে রাখবো ধুয়ে ধুয়ে। ভাবছিলাম আলুটাকে আগে বসিয়ে দিব, তারপরে মশলাটা বানাবো। তো ভাবলাম যে না, আবার উঠবো আবার বসবো, তো একবারেই আলু টালু ভালো করে কেটে পেঁয়াজ রসুন টসুন ছাড়িয়ে টমেটোগুলোকে কেটে টেটে একবারে মানে যাবো রান্নাঘরে। তো এই দেখো সবজি আমার মোটামুটি এখন বানানো হয়ে গেছে। আর এদিকে মেয়েকেও দেখছি যে মেয়ে দুষ্টুমি করছে না তো আবার। তো এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এখন হচ্ছে দেখে নিলাম যে গরম হয়েছে কিনা। তো এক এক করে এই যে আলু দিয়ে দিলাম, আলুর মধ্যে একটা রসুনও দিয়েছি। তোমাদের দাদাভাই এরকম গোটা রসুন খেতে ভীষণ ভালোবাসে। এখানে এগুলো ভাজা বসিয়ে দিয়ে আমি এখন পেঁয়াজটাকে ভালো করে বেটে নিলাম পাটার মধ্যে।
ভালো করে মিহি করে বেটে নিয়ে এবার দেখো আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন ওগুলোকে নামিয়ে নিব। তার আগে এই যে জিরে আর আদা এটাকে ভালো করে বেটে নিলাম। আমি অল্প অল্প করে মশলাগুলোকে বেটে বেটে রাখছি আলাদা আলাদা করে। তো এদিকে দেখো বেটে নিলাম, এখন রসুন আর লঙ্কাটাকে বাটবো। আমি একবারে অতগুলো মশলা বাটতে পারি না, আমার হাত ব্যথা হয়ে যায়, তো এই জন্য আমি অল্প অল্প করে বেটে বেটে রেডি করে রাখি। তো এদিকে দেখো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা যেহেতু ভাজতে একটু টাইম লাগে এই জন্য পেঁয়াজটা আমি আগেই দিয়ে দিই। দিয়ে এই যে দেখো নাড়াচাড়া দিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, জিরে আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিলাম হচ্ছে আমি জিরে আর আদা বাটা, আর তারপরে দিলাম আমি হচ্ছে রসুন আর লঙ্কা বাটা। তো এদিকে দেখো মশলাটা মানে মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে। তারপরে এই যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব ওটাকে, মানে হালকা আছে একটু ভালো করে দমের মতন করে কষাতে হবে, তাইলেই মাংসটা খেতে বেশ টেস্টি হয়। তো এই দেখো আমার কষানো মোটামুটি কমপ্লিট। আর এই যে তোমাদের দাদাভাই বারবার বলে গেছে যে আমার জন্য 3 পিস কষানি রাখতে, তো ওরটা দেখে আমারও খেতে ইচ্ছে চাইলো, তো এই জন্য আমি আমার জন্য 2 পিস রাখলাম। তো এদিকে কষানিটা উঠিয়ে আমি গরম জলটা মাংসের মধ্যে দিয়ে দিলাম।
তো এই যে এখন কষানি খাবো, দেখি কেমন হয়েছে খেতে। ভালো হয়েছে সেই, আমি নিজের প্রশংসা নিজেই করছি।
যাও।
কারা কারা মাংস ঝোলের থেকে কষানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
তো এদিকে দেখো আমার মাংস প্রায় হয়েই গেছে। তো এখন একটু টেস্ট করে নিলাম যে লবণ টবণ ঠিক আছে নাকি। তো বেশ ভালোই আছে, লবণ টবণ সব ঠিকই আছে। তো একটু গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিলাম। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতও প্রায় হওয়ার দিকে। এই দেখো ভাতটাও আমার হয়ে গেল। এখন ভাতটাকে আমি উপর করে নেব। অনেকজন যেরকম একটা গামলার মধ্যে উপর করে, তো আমি ওইভাবে উপর করতে পারি না, তো আমি এইভাবেই উপর করার চেষ্টা করি। তো এই দেখো আমি রান্নাঘরটার একদম পরিষ্কার টরিষ্কার করে আমি এখন ঘরটা মুছতে চলে আসলাম। যেহেতু আমি সকাল সকাল ঘরটা ঝাড়ু দিয়ে দিই, যেহেতু বাসি ঘর থাকে, তো আমি মোছাটা বেশ একটু ভালো করে না মুছলে হয় না, যেহেতু সারাদিন পর আমি ঘরটা মুছি, প্রায় আমার 1টা 2টা বেজে যায় ঘরটা মুছতে। তো এদিকে দেখো ঘরটাও আমার প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, তো এখন আমরা চলে আসছি লাঞ্চ করতে। তো এখানে আছে হচ্ছে মেনুতে হচ্ছে ভাত, আর এখানে চাল কুমড়া ঘন্ট, স্যালাড, পেঁয়াজ শসা আর লেবু, এটা স্যালাডের মধ্যে। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল, আর এখানে কষা চিকেন। চিকেন কষা আজকে দেখতেও বেশ ভালো হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। আর এমনি কষানি তো আমরা রান্না করতে করতে খেয়েইছিলাম, আর এটা একটু গ্রেভি টাইপের করেছি। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যা বাজে হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন বাজে 7টা সন্ধ্যা। তো এখন মেয়ের জন্য এই যে দেখো, মেয়ের জন্য এই যে দুধ জাল দিতে চলে আসছি। আর তাল মিশ্রিটাকে গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখো গুঁড়ো করছি তাল মিশ্রিটাকে, এটাকে গুঁড়ো করে এটার মধ্যে দুধ দিয়ে মেয়েকে পিডিয়াশিওর দিয়ে খাইয়ে দিব। আর এখানে যেহেতু আওয়াজ শুনতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে। তোমরা দেখতেই পেলে এখানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এই জন্য কথাটাও একটু ভেঙে ভেঙে আসছে, তোমরা প্লিজ একটু ইগনোর করো। তো যাই হোক, এখন মেয়েকে খাইয়ে দিব, খাইয়ে দিয়ে পরে আমি একটু রেডি হবো, আমি কয়েকটা ভিডিও বানাবো, তো তোমরা দেখতে থাকো।
তো এই যে সন্ধ্যাবেলা বসেছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের একটা পার্সেল আসলো। তো আমি ভাবলাম যে আমার জন্য কোনো গিফট টিফট অর্ডার দিয়েছে নাকি, পরে দেখলাম যে না, আমার জন্য না, ওনার মেয়ের জন্য অর্ডার দিয়েছে উনি। পিডিয়াশিওরটা একটু ফুরিয়ে গেছিলো, তো ওই জন্য অর্ডার দিয়ে দিয়েছে। তো এই দেখো আমার মেয়ে ওটা দিয়ে খেলা করছে।
হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর এই দেখো আজকে বানাচ্ছি হচ্ছে বিরিয়ানি। এটা হঠাৎ প্ল্যান। এই যে বেরেস্তাটা ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এখানে রেখে দিব এখন। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে হচ্ছে আমার রাইসটাও 80% হয়ে গেছে, আর 20% আমি দমে দিব যখন তখন। দেখো রাইসটা একদম ছাড়া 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 হয়েছে, কেন যে এটাতে আমি তেল আর লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম রাইসটাকে। আর এখানে তো চিকেন আছেই, যেহেতু দুপুরবেলা রান্না করেছিলাম, দুপুরবেলা চিকেন আছে, তো এতগুলো চিকেন তো একবারে খাওয়া যাবে না, এই জন্য এই আইডিয়াটা বেরোলো। তো চলো তোমরা দেখতে থাকো। যা যা লাগে আমি সব নিয়ে একবারে রেডি হয়ে বসে পড়েছি বিরিয়ানিটা বানাতে। এখানে আছে রাইস, এখানে আছে কেশর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ফুড কালার অ্যাড করেছি যাতে একটু কালারটা ভালো আসে। আর এখানে আছে হচ্ছে ঘি, আর এখানে আছে হচ্ছে এটা হচ্ছে ফ্লেভারিং এজেন্ট, এটার মধ্যে গোলাপ জল, কেওড়া জল দুটোই আছে। আর এটা হচ্ছে স্পেশাল আমার সিক্রেট বিরিয়ানি মশলা। এইটার রেসিপি যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর এখানে বেরেস্তাটা ক্যামেরাতে দেখা যাচ্ছে বেশি পুড়ে গেছে, কিন্তু আদৌ এটা পুড়ে নি, এটা একদম মানে হালকা গোল্ডেন ব্রাউনের মতন আছে। আর এই যে এটার মধ্যে আমি এখন বিরিয়ানিটা করব, তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো সবার প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়ি নিয়ে ঘিটাকে ভালো করে চারোদিকে ছড়িয়ে দিলাম। আমার কাছে যেহেতু ব্রাশ নেই, তো এই জন্য আমি হাত দিয়ে চারোদিকে মাখিয়ে নিলাম ঘিটাকে। তারপরে এক এক করে লেয়ার করব। প্রথমে দিব রাইস, তারপরে চিকেন, তারপরে বেরেস্তা দিব, তারপরে দুধে ভিজানো কেশর দিব, তারপরে ফ্লেভারিং এজেন্ট দিব, তারপরে আমার স্পেশাল বিরিয়ানি মশলা।
দিয়ে তিনবার আমি লেয়ার করব, লেয়ার করে এটা দমে দিয়ে দিব।
এই দেখো, এখন আমি ঢাকনাটা খুলবো। দেখো এত সুন্দর লাগছে না, এটাকে যখন একটু মিক্স করব তখন আরও বেশি ভালো লাগবে। তো চলো রেডি করে নিই।
তো এই দেখো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য দুইজনের জন্যই বেড়ে নিব। আর এটা দোকানের মতন একদমই হয়নি, এটা একদম ঘরোয়া সিম্পলভাবে আমি রান্না করেছি বিরিয়ানিটা।
তো এই দেখো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিব।
আর বিরিয়ানিটা বেশ টেস্টি হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছে।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু সেজে গুজে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি ভিডিও শ্যুট করছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম, শর্টস করছিলাম, ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম। তো এই যে আমার আজকের <laughs> লুকটা, তো তোমরা দেখতেই পারবে আমার ইউটিউব চ্যানেলে। আর ইনস্টাগ্রামের আইডি আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব, খুব তাড়াতাড়ি আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারবে আর অবশ্যই ফলো করে দিবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে পর্যন্ত এই অবধি, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন শুরু করব কালকে আমার ডেলি লাইফস্টাইল নিয়ে। তো দেখা হচ্ছে কালকে, তো এখন অবধি টাটা।